ওয়েল, তো অনেকেই দেখলাম একটা প্রশ্ন করেছেন যে magic ink ম্যানিফেস্টেশনের জন্য কয়েকজন বলছেন এটা রেয়ার টেকনিক, ম্যাডাম যদি একটু বুঝিয়ে দেন। বিষয়টা হচ্ছে, হ্যাঁ, ম্যানিফেস্টেশনের জন্য যে magic ink টেকনিক সেটা প্রাচীন লামা পদ্ধতি, এটা টিবেটিয়ান পদ্ধতি। তো তারা কিভাবে কি করতেন, তারা যেভাবে করতেন সেভাবে আমাদের পক্ষে করা সম্ভব নয়, কিন্তু সম্ভব করা যদি করতে পারেন। তো তারা কি করতেন সেটা একটু বলি। তারা হচ্ছে ছোট ছোট যে সুন্দর সুন্দর পাথর থাকে, তো সেই পাথরগুলো দিয়ে একটা পেনের মতো বানাতেন। এটা পেন, কিন্তু পেনের মতো তারা বানাতেন ছোটো ছোটো পাথরগুলোকে জুড়ে। এবার লিখতেন, তো লিখবে কি দিয়ে? পাথর দিয়ে তো লেখা যায় না। তো লিখবেন হচ্ছে তারা করতো দুধ, মধু, জল, হলুদ এবং নিম পাতার রস, এই সবগুলোকে একসাথে মিক্স করে একটা কালির মতো বানাতেন। ওটা একটু সবুজ, কালচে সবুজ এরকম একটা কিছু রং হতো। এবার সেটা দিয়ে তারা ওই যে পেনটা বানিয়েছে সেই পেনে ডুবিয়ে ডুবিয়ে লিখতেন। লিখতেন কোথায় লিখতেন না, গাছের ছাল সেটা কেটে তারা লিখতেন সেখানে, তাদের যেটা ইচ্ছে বা যেটা তারা পূর্ণ করতে চাইছেন। অনেক সময় হয়ে গেছে সেভাবেও লিখতেন, মানে যেটা আর কি জানা যায়, বা আমি এটা চাই সেভাবেও লিখতেন তারা। তো লেখা টেখার পরে ওটাকে নিয়ে পাহাড়ের উঁচু একটা কোনো জায়গায় তো তারা সেটা নিয়ে গিয়ে পুড়িয়ে দিতেন। এবার যে ওই পোড়ানোর পরে যে থাকতো যেটা ওই অবশিষ্ট যেটা, সেটা উড়িয়ে দিতেন, ইউনিভার্সকে দিয়ে দিতেন। এই হচ্ছে সিস্টেম। এবার আমাদের যদি সেটা করতে হয় তাহলে কি করতে হবে? তো আমাদের তো পাথর দিয়ে এই সমস্ত ক্রিয়াকর্ম করা পসিবল না, তো আমাদের একটা পেন রেডি করতে হবে। তো সেই পেনটা যেন একটা নতুন অক্ষত সুন্দর ভদ্রসভ্য দেখতে পেন হয়। কেন কথাটা বললাম, অনেকে থাকে পেন কামড়ে খায় আর কি, তো সেটার একটা বিচিত্র দেখতে লাগে, পেনের মাথা চিবিয়ে ফেলেছে, ওরকম পেন না, একটা পরিষ্কার সুন্দর ভদ্রসভ্য একটা পেন লাগবে। যে কোনো পেন হতে পারে, কিন্তু সেটা পরিষ্কার সুন্দর দেখতে হতে হবে, ভদ্রসভ্য। যে কোনো কালি ইউজ করতে পারেন, তবে ব্ল্যাকটা ইউজ না করাই ভালো, অন্য যে কোনো কালি ইউজ করতে পারেন। এবার কিসে লিখবেন না, একটা সাদা কাগজে আপনি আমার মতে একটা দিয়ে শুরু করুন। যদি আপনার ইচ্ছে পূর্ণ হয়ে গেল তখন আপনি আবার করবেন, কিন্তু এইটা যে পেন কিনে আনলেন, একটা কাগজে লিখতে শুরু করলেন, এতটা সহজও নয়। পেনটাকে আপনাকে চার্জ করতে হবে। লামারা যেটা করতেন তাদের একটা আলাদা ক্ষমতা ছিল, তো আপনি তো আপনি আমি সাধারণ মানুষ, সুতরাং এটাকে করতে গেলে আগে এটা চার্জ করতে হবে। কি কীভাবে চার্জ করব? পাঁচ থেকে ছ মিনিট আপনি প্রত্যেক দিন এগারোটা দিন আপনাকে এই কাজটা করতে হবে। এটাতে কি হবে? meditation করা মানে পিস অফ মাইন্ড, আপনার মানসিক শান্তি, এবং যাতে আপনি ঠিকঠাক থাকেন, আপনার মেন্টাল হেলথ ঠিক থাকে, সেটার জন্যই meditation করতে বলা হয়। এবার এই যে পেনটা আপনি কিনে এনেছেন সেই পেনটাকে এরকমভাবে নেবেন, এই হচ্ছে নেওয়া হলো, নিলেন, নিয়ে এবার হাতটাকে রেখে আপনি চোখটা বন্ধ করে আপনি মেডিটেট করুন। এবার আপনি কিভাবে করতে পারছেন, কিভাবে কানেক্ট করতে পারছেন, কতটা আপনার পজিটিভিটি রয়েছে, আপনার মধ্যে সদর্থক ইচ্ছে কতটা, সেটা তো আপনার ব্যাপার। আপনার মধ্যে নেগেটিভিটি প্রচুর নাকি পজিটিভিটি প্রচুর সেটা আপনি ভালো করে জানেন। যদি নেগেটিভিটি প্রচুর থাকে তাহলে আপনাকে পজিটিভ হতে হবে। তো সেটার জন্য আপনাকে ওই পাঁচ থেকে সাত মিনিট, দশ মিনিটও হতে পারে। তো সেইভাবে আপনাকে এটা হাতে রেখে আপনাকে মেডিটেট করতে হবে। এগারোটা দিন এইভাবে আপনি সেটাকে চার্জ করলেন পেনটাকে। এবার এগারো দিনের পরে আপনি আপনার যে ইচ্ছে রয়েছে, ওই যে বললাম আপনি একটা দিয়ে শুরু করুন, পূর্ণ হলে তারপরে আবার করবেন। করার পরে ওই পেনে আপনি লিখবেন, পেপারটা উপরে এই পেনটা দিয়ে যেটাকে এগারো দিন ধরে আপনি চার্জ দিলেন সেটাকে আপনি লিখলেন। লেখার পরে ছাদে চলে যান, উঁচু জায়গা মানে আর আপনি বাড়িতে কোথায় পাবেন, ছাদে চলে যান। ছাদে গিয়ে ওটাকে পুড়িয়ে দিয়ে ইউনিভার্সকে দিয়ে দিতে পারেন। ছাদে যদি যেতে না চান ব্যালকনিতে করুন, পুড়িয়ে দিন, উড়িয়ে দিন, এই তো পুড়িয়ে জিনিসটা উড়িয়ে দেবেন, এই হচ্ছে গল্প। এবার আপনি কিভাবে লিখবেন, ওই আমি চাই সেভাবেও লিখতে পারেন, বা আমি পেয়ে গেছি সেটাও লিখতে পারেন, যেটা আপনার খুশি। এই হচ্ছে ব্যাপার। এবার পেনটা নিয়ে আপনি কি করবেন, পেনটাকে আপনি রোজই এরকমভাবে মেডিটেট করতে পারেন, তা নাহলে পেনটা আপনি কোনো একটা ভালো জায়গায়, পরিষ্কার জায়গায় রেখে দেবেন। আবার যখন মনে হলো যে হ্যাঁ আমার ইচ্ছে পূর্ণ হয়ে গেছে, তখন আপনি আরও দুটো ইচ্ছে চাইছেন, তখন ওই পেন দিয়ে আবার লিখবেন। তো রোজ যদি ওটাকে চার্জ করেন তাহলে আলাদা কথা, রোজ একটা পেন যদি আপনি হাতে নিয়ে বসে মেডিটেট করেন তাতেও কোনো সমস্যা নেই। যখন আপনি মনে করবেন আমি আবার করব, তখনও পেনটাকে নিয়ে ওই এগারো দিনের ওই গ্যাপটা রাখতে হবে আপনাকে, তারপরে আপনি লিখতে শুরু করলেন। এই হচ্ছে ব্যাপার আর কি। তো এইভাবেই এই magic ink কাজ করে, এটা সাধারণ মানুষের জন্য। আর লামাদের যে টেকনিক সেটা তো আলাদা, তাদের তো আলাদা ক্ষমতা রয়েছে, হিলিং মাস্টার তারা যারা করতেন তো সে প্রসঙ্গ আলাদা। তো সাধারণ মানুষ আমরা যারা, তারা এইভাবেই পেনটাকে চার্জ করে করতে পারি। কিন্তু ঘটনা হচ্ছে সে আপনি যে টেকনিকই ইউজ করুন না কেন, সে আপনি magic ink করুন বা আপনার জুতোয় নুন দেওয়া যা খুশি করুন না কেন, আপনাকে আপনার দিক থেকে হান্ড্রেড পারসেন্ট এফর্ট না দিলে আপনার কোনো দিন কোনো ইচ্ছে পূর্ণ হবে না। এটা কিন্তু মাথায় আপনাকে রাখতেই হবে। যেখানে যে যত টেকনিকই বলুক, আমি বলি কি আরও অন্যান্য যত লোকজন আছে তারা এই করুন তাতে আপনার ইচ্ছে পূরণ হবে, যেই যাই বলুক না কেন, আপনি যদি নিজের কাজ নিজে না করেন, আপনার হয়ে ইউনিভার্সের বাবার ক্ষমতা নেই আপনার ইচ্ছে পূর্ণ করে দেয়। সুতরাং আপনার দিক থেকে থাকবে হান্ড্রেড পারসেন্ট। ইউনিভার্স বলুন যাই বলুন, আপনার সদর্থক ইচ্ছে, আপনার সেলফ বিলিফ, সব কিছু আপনাকে ধাক্কা মেরে আপনার সেই কাজটা পূর্ণ করে দেবে। সুতরাং আপনার দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট থাকবে, তবে গিয়ে এই magic ink কাজ করবে। এই হচ্ছে ম্যাজিক ইঙ্কের ব্যাপার। আশা করি বুঝতে পেরেছেন। সুতরাং এটা একটা প্রাচীন টিবেটিয়ান পদ্ধতি, manifestation টেকনিক। যদি আপনি করতে পারেন খুব ভালো, আপনাদের ইচ্ছে পূর্ণ হোক এটাই চাইবো। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এনজয়।